তো সম্মানিত সুধী, এখানে যারাই উপস্থিত আছেন, হ্যালো হ্যালো, রিভার্ব একটু কমাও, hello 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 hello, okay hello. তো সম্মানিত সুধী, আমি প্রথমেই আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি এবং যিনি আমাকে আপনাদের গান শোনার জন্য, গান শোনানোর জন্য আমাকে কণ্ঠ দিয়েছেন, মা সরস্বতীর চরণে রাখছি শতকোটি প্রণাম। আর বিশেষ করে এখানে যারাই অতিথিবৃন্দ আছেন, গুণীজন আছেন বসা, তো সবার প্রতি আমি নমস্কার রাখছি। আর বিশেষ করে যার জন্য এখানে আসা, অসীম দাদার গায়ে হলুদ, তো ওনার যাতে ভবিষ্যৎ সুন্দর হয়, আগামী পথ চলা শুরু হয়, শুভ হয়, এই কামনা করছি। আর ইনভাইটে যিনি আছেন অসি দাদা, তো ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদের ইনভাইট করার জন্য। তো আমরা আসছি আজ নবীগঞ্জ থেকে, আমার ধামাল টিমের নাম হচ্ছে শ্রীধ্বনি ধামাইল সংঘ। তো ধামালি গানের তো অনেক ধারাবাহিকতা আছে, তো আমি চেষ্টা করব ওই ধারাবাহিকতায় গান করার। তারপরেও যদি কোনো গানের বাসায় ছন্দে কোনো ভুল ত্রুটি হয়, নিজের বোন কিংবা মেয়ে মনে করে কমা দৃষ্টিতে দেখবেন, কারণ ছোট মানুষ এতটুকু কোনো কিছু বুঝি না। তারপরেও ক্ষুদ্র মানুষ হয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের গান শোনানোর জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয় কমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। এগো ছাড়ি যুগের ছাড় আসিলেন যখন বন্দি শ্রী গুরুর চরণ বন্দি, শ্রী গুরুর চরণ
বন্দি শ্রী গুরুর চরণ বন্দি, শ্রী গুরুর চরণ।
ওয়ে গো চার যুগে চার অবতার আসিলেন যখন,
ওয়ে গো চারি যুগে চার অবতার আসিলেন যখন বন্দি শ্রী গুরুর চরণ।
ওই হায় রে সত্য যুগে ছিলেন গো হরি, সত্যতে জীবন।
ও রে সত্য যুগে ছিলেন হরি সত্যতে জীব।
হায় রে সত্য যুগে ছিলেন হরি, সত্যতে জীবন।
ও রে সত্য যুগে ছিলেন হরি সত্যতে জীব।
এ গো তার চরণে প্রণাম কইরা দিয়াছি আশা,
ও গো তার চরণে প্রণাম কইরা দিয়াছি আসন বন্দি
বন্দি শ্রী গুরুর চরণ।
রণ বন্দি শ্রী গুরুর চরণ।
হায় রে ত্রেতায় এলেন শ্রীরামচন্দ্র, সাথে ভাই লক্ষ্মণ।
ও রে ত্রেতায় এলেন শ্রীরামচন্দ্র সাথে ভাই লক্ষ্মণ।
এ গো মহাবলী
রাবণের
করিলেন নিধন।
ওরে গো মহাবলী রাবণের করিলেন নিধন বন্দি শ্রী গুরুর চরণ বন্দি শ্রী গুরুর চরণ।
ও হায় রে দ্বাপরেতে করলেন লীলা শ্রী মধুসূদন।
ও রে দ্বাপরেতে করলেন লীলা শ্রী মধুসূদন।
ও হায় রে তাপরেতে করলেন লীলা শ্রী মধুসূদন।
ও রে দ্বাপরেতে করলেন লীলা শ্রী মধুসূদন।
ও এ গো বাঁশির সুরে ভুলাইলা ব্রজগোপীর মন।
ওরে গো বাঁশির সুরে ভুলাইলা ব্রজ গোপীর মনে।
ও এ গো বাঁশির সুরে ভুলাইলা ব্রজগোপীর মন।
ওরে গো বাঁশির সুরে ভুলাইলা ব্রজ গোপীর মন।
বন্দি শ্রী গুরুর চরণ বন্দি
বন্দি শ্রী গুরুর চরণ।
ও হায়রে কলির যুগে নামের প্রেমে ভাসে ত্রিভুবন।
ও হায় রে কলির যুগে নামের প্রেমে ভাসে ত্রিভুবন।
ও বাইবে রাজেশ বলে গৌরাইলা উদ্ধারের কারণ।
ও ভাই বে রাজেশ বলে গৌরাইলা উদ্ধারের কারণ।
শ্রী গুরুর চরণ।